হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে উচ্ছে গাছের শেয়ার করতে। আমি কিভাবে ফলের ক্যারেটের ভিতরে উচ্ছে গাছ করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সাধারণত উচ্ছে গাছ ফলের ক্যারেটে অনেক সময় করলে পচেও যায়, গাছগুলো যখন বড় হয় তখন হঠাৎ করে ঝমকে যায়। তো তার জন্যে কি ব্যবস্থা করতে হবে, মাটিটা কিভাবে তৈরি করতে হবে, তলাটা কিভাবে তৈরি করতে হবে, আর কি ক্যারেটের নিচেটা, এগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেটে কেটে দেখো না। তো যাই হোক, তাহলে কিন্তু মিস করবে। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি কিভাবে ফলের ক্যারেটের ভিতরে আমি উচ্ছে গাছটা করব, চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, আমি ক্যারেটে উচ্ছে গাছ বসানোর জন্য প্রথমে কিছু উচ্ছের দানা আমি এই কৌটোটার ভিতরে ভিজিয়ে রাখছি। তারপরে এই দানাগুলো আমি 8 ঘন্টা পরে জল থেকে তুলে তারপরে আমি একটা টিস্যু পেপারের ভিতরে রেখে একটা কৌটোর ভিতরে বন্ধ করে রেখে দেবো। তারপরে 3 দিন 4 দিন পরে, কেননা এই দানাগুলো খুব শক্ত, তো এই দানাগুলো একটু কল হতে একটু দেরি হয়, তো সেই জন্য আমি 4 দিন পরে কৌটোটা খুলবো। খুলে দেখবো টিস্যু পেপারের ভিতরে কল হয়ে গেছে, তখন আমি এই দানাগুলো আমি একটা এরকম কন্টেনারের ভিতরে আবার আমি বসিয়ে দেবো। একটা ফুটো করে এর ভিতরে সামান্য গোবর সার আর মাটি, আর কিছু না, সর্ষের খোল টোল না দিয়ে আমি দানাগুলো বসিয়ে দেবো। তারপরে আমি আবার ফিরে এসে দেখাবো গাছগুলো আমার কেমন হয়েছে। বন্ধুরা, আমি 10-12 দিন পরে ফিরে আসলাম আবার। যে দানাগুলো আমি জলের ভিতর ভিজিয়ে কৌটোর ভিতরে রেখে দিয়েছিলাম, টিস্যু পেপারের ভিতরে কৌটো বন্ধ করে, তো সেই দানাগুলো কল হয়ে গেছিল। তো এইখানে তিনটে চারটে বসিয়েছিলাম, দেখো তিনটে গাছ আমার হয়েছে। তো এইগুলো আমি এখন ক্যারেটের ভিতরে বসাবো। তো চলো তাহলে ক্যারেটের ভিতরে আমি বসিয়ে দিই এবং আবার পরবর্তীতে আমি ফিরে এসে দেখাবো আমার গাছগুলোতে কেমন উচ্ছে হচ্ছে। আজকে আমি এই গাছগুলোকে প্রতিস্থাপন করছি। বন্ধুরা, আমার এই উচ্ছে গাছগুলো তাহলে আমি এখন আজকে প্রতিস্থাপন করব। দেখো আমি এই গাছগুলো এইভাবে আমি তুলে নিলাম, আস্তে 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 করতে হবে, সাবধানে। দেখো অজস্র শিকড়ে ভর্তি হয়ে গেছে। এখন আমি ক্যারেটের ভিতর বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ক্যারেটের ভিতরে আমি আমার এই গাছগুলো সব বসিয়ে দিচ্ছি। প্রথমে দেখো আমি মাটিটা রেডি করে রেখেছি, সর্ষের খোল, গোবর সার আর সবজির খোসা শুকনো আর মাটি দিয়ে আমি মাটিটাকে রেডি করে রেখেছিলাম। তারপরে ক্যারেটের ভিতরে সমস্ত শুকনো ডালপালা, প্রথমে একটা এই যে একটা এরকম প্লাস্টিকের প্যাকেট আর কি, বস্তা, এই বস্তাটা ফুটো করে আমি পেতে দিয়েছিলাম। তারপরে আমি এর ভিতরে কিছু শুকনো ডালপালা, কাঠের টুকরো, নারকলের খোসা সমস্ত নিচে আর কি ড্রেন ব্যবস্থাটা ভালো করে নিয়েছিলাম। তারপরে আমি আস্তে আস্তে আর কি আমার যে মাটিটা রেডি করা ছিল সেই মাটিটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি এখন অবশ্য একটু ভিজিয়ে নিয়েছি। এবারে আমি একটু গর্ত খুঁড়বো। গর্ত খুঁড়ে আমি এবারে আমার এই গাছটা আমি কোটোটাকে ধরে কোটোটা কি আর কি উবুর করবো। উবুর করলে গাছগুলো আমি একটু পড়ে যাবে আর এখানে আমি বসিয়ে দেবো। দেখো আমি এখন কিভাবে বসাচ্ছি। এবার দেখো আমি এই গাছগুলো এই ক্যারেটটা এখানে গর্তটা করে আমি এই গাছগুলো সব প্রতিস্থাপন করে দিলাম আজকে। দিয়ে গোড়ায় আস্তে আস্তে সব মাটি দিয়ে দিচ্ছি। আমি আবার পরে ফিরে এসে দেখাবো আমার এই গাছগুলো সব কেমন হয়। আজকে আমি বসিয়ে রাখছি। বন্ধুরা, গাছটা দেখো ধীরে ধীরে আমার এই ঝুলন্ত মাচায় উঠে যাচ্ছে এবং অজস্র উচ্ছে ধরেছে গাঁটে গাঁটে। আমি আবার পরে ফিরে এসে দেখাবো আমার গাছটা আরো কত বড় হয়েছে। এখন আমি সবে আর কি এখান থেকে ঝুলন্ত মাচায় উঠছে। বন্ধুরা, যে ক্যারেটের ভিতরে যে গাছগুলো আমি বসিয়েছিলাম, দেখো এখন কত উচ্ছে ধরছে, ছোট বড় মাঝারি অনেক উচ্ছে, একদম উচ্ছেতে ভর্তি হয়ে যাচ্ছে আর অসংখ্য অসংখ্য ডালপালা ছেড়েছে। দেখো, আর এখন তো খোল পচা জল দেওয়াই যাবে না, তো আমি এখন এই গাছে একটু, কেননা অতিরিক্ত গরমে খোল পচা জল দিলে গাছের ক্ষতি হয়, তো সেই জন্য এখন আমি খোল পচা জল খুব একটা দিচ্ছি না, প্রায় দিচ্ছিই না। তো আমার আগেই যে মাটিগুলো রেডি করা ছিল ক্যারেটের ভিতরে, সমস্ত সর্ষের খোল, গোবর সার, সবজির খোসা, সেই মাটিগুলোই আমার এখনো আছে। আমি এখনো সর্ষের খোলের জল, সর্ষের খোল পচা জল আমি গাছে দেইনি। আমি এই গাছগুলোর ভিতরে এখনো সেভাবে সর্ষের খোল পচা জল দেইনি বললাম। তো এখন আমি একটু চাল ধোয়া জল আর সোয়াবিন সিদ্ধ করা যে জলটা থাকে সেইটা, ডিম সিদ্ধ করা যে জলটা থাকে সেইটা ঠান্ডা করে সব মিশিয়ে আর কি, চাল ধোয়া জল, ফ্যান, সামান্য ফ্যান সব মিশিয়ে একসাথে আমি এই গাছের গোড়ায় দিই। আর সামান্য হয়তো সবজির পচা জল আর কি সামান্য হয়তো এই একটু মিশিয়ে সেটাও হয়তো একটু গাছে গোড়াতে দিই। যাই হোক,
তাহলে বন্ধুরা তোমরা আমার এই উচ্ছে গাছের ভিডিওটা দেখলে আমি কিভাবে চারা তৈরি করেছি, কিভাবে মাটি তৈরি করেছি, কিভাবে ড্রেনের ব্যবস্থাটা আমি করেছি, সেটাই তোমাদের সাথে আমি দেখালাম। তো যাই হোক, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর আমি বলবো তোমরাও এইভাবে গাছ করো, উচ্ছে গাছ দেখবে সুন্দর সুন্দর উচ্ছেতে ভরে যাবে। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে এসে যাবো আবার।